আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম ও রসুন কুচির একটি মজাদার আমের আচার রেসিপি তৈরি করে দেখাবো। যেহেতু এখন আমের সিজন, তাই আমি চেষ্টা করেছি একটু ভিন্ন কিছু করার জন্য। প্রথমে আমগুলো ভালোভাবে ধুয়ে আটি ছাড়িয়ে এভাবে কুচি কুচি করে নিতে হবে এবং খুব সাবধানে কুচিগুলো করতে হবে। সেই সাথে রসুনও কুচি করে নিতে হবে। তারপর একটি পাত্রে বেশ খানিকটা সরিষার তেল নিয়ে সেই সাথে রসুন বাটা, আদা বাটা এবং লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সরিষা বাটা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। এবং এখানে আমি কিছু পাঁচফোড়ন করে রেখেছিলাম, সেই পাঁচফোড়নও সাথে দিয়ে দিচ্ছি এবং এক চামচ আমি চিনি দিয়েছি। যেহেতু এটা টক আচার হবে সেই জন্য আমি আর বেশি চিনি দেইনি, জাস্ট একটু টেস্টের জন্য আমি চিনিটা দিয়েছি। তারপর ভালো করে মশলাটা কষাতে হবে এবং কষানোর পর রসুন কুচিগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন রসুনের ভেতরে মশলাগুলো ঢুকে। তারপর আমের কুচিগুলো দিয়ে দিতে হবে। আমের কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এটাকেও ভালোভাবে কষানোর জন্য রেখে দিব। তারপর বানানো পাঁচ ফোড়নটা একটি লোহার পাত্রে ভালোভাবে টেলে নিচ্ছি, কারণ এটা গুঁড়া করব। তারপর আচারটা নামিয়ে ঠান্ডা করে এটার উপরে গুঁড়া করা পাঁচ ফোড়নগুলো ভালোভাবে ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পর এটা ভালোভাবে নাড়াচাড়া করে তারপর একটা সুন্দর কাচের পাত্রে আমি এটা রেখে দিব অনেক দিনের জন্য। ব্যাস, হয়ে গেল আমার আচার।